রমজানের কিছু বিধিবিধান রয়েছে, কিছু বিষয় রয়েছে, কিছু মাসআলা মাসাইল রয়েছে, যেগুলো আমাদের জ্ঞান অর্জন করা অতীব জরুরি। জ্ঞান অর্জন করতে পারলেই রমজান আমাদের জন্য সুন্দর হবে, রমজানে আমরা সুন্দরভাবে ইবাদত করতে পারবো। যদি রমজান সম্পর্কে আমাদের জ্ঞান না থাকে, রমজানের গুরুত্ব ফজিলত সম্পর্কে যদি আমাদের মাঝে কোনো এলেম না থাকে, তাহলে এই যে বাকি যে এগারোটি মাস আমরা যেভাবে কাটিয়েছি, রমজান মাসটা হুবহু আমাদের নিকটে সেরকমই মনে হবে। সুতরাং এই রমজান মাসের ব্যাপারে সর্বপ্রথম যেটা বলতে চাচ্ছি সেটা এই রমজানের রোজা, এটা এতটাই গুরুত্বপূর্ণ একটি ইবাদত, এতটাই গুরুত্বপূর্ণ একটি আমল। আমরা লক্ষ্য করলে দেখতে পাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর আট নম্বর হাদিস, মুসলিমে হাদিসটি রয়েছে উনিশ নম্বরে, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের বুনিয়াদ বা ইসলামের স্তম্ভ, ইসলামের মূল খুঁটি হচ্ছে পাঁচটি বিষয়ের উপরে। শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তাহলে ইসলামের মূল বিষয়, ইসলামে প্রবেশের জন্য মূল বিষয় হচ্ছে এই শাহাদা। এরপরে আল্লাহ রাসূল আরো বলছেন ওয়া ইকামিস সালাহ, সালাত কায়েম করা, ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা, ওয়াল হজ, এবং হজ করা, ওয়া সাওমি রমাদান, এবং রমজান মাসের রোজা রাখা। তাহলে আপনি যদি লক্ষ্য করেন, একটি বিল্ডিং যদি পাঁচটা খুঁটির উপর হয়, সেই পাঁচটা খুঁটির মাঝে থেকে যদি একটি ভেঙে ফেলা হয়, একটাকে নষ্ট করে ফেলা হয় বা একটু দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে যদি বলা হয় আপনি ওই বিল্ডিং এর নিচে রাত কাটাবেন, আপনি ওই বিল্ডিং এর নিচে আপনার দিন অতিবাহিত করবেন, আপনি আমি কিন্তু জীবনেও সেখানে যেতে রাজি হব না। অনুরূপভাবে ইসলামের মূল ভিত্তি হচ্ছে এই পাঁচটা জিনিসের উপরে। সেই পাঁচটা জিনিসের অন্যতম একটি জিনিস, অন্যতম একটি বিষয়, অন্যতম একটি মাস আমরা হয়তো আর দুই দিন তিন দিন পরেই সেই মাসে প্রবেশ করবো ইনশাআল্লাহ। সুতরাং এই রমজানটাকে আমাদের সেইভাবেই গুরুত্ব দিতে হবে, সেইভাবেই প্রাধান্য দিতে হবে, ইসলামের মূল বিষয়, মূল স্তম্ভ হিসেবেই তাকে গ্রহণ করতে হবে। তাহলেই আমরা এই রমজান মাসটাকে একটু আলাদাভাবে গুরুত্ব দিতে পারবো। সম্মানিত মুসলিমবৃন্দ, আসলে এই রমজানের গুরুত্ব এবং ফজিলত অনেক অনেক। মহান রব্বুল আলামিন অসংখ্য আয়াতের মাধ্যমে আমাদেরকে এই সিয়ামের বিষয়ে আলোকপাত করেছেন। অনুরূপভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অসংখ্য মুখ নিঃসৃত বাণীর মাধ্যমে আমরা এই রমজানের মহত্ব, রমজানের গুরুত্ব, রমজানের ফজিলত সম্পর্কে বিভিন্ন দিক আমরা জানতে পারি। যেমন আমরা যদি মুসলিমের হাদিস ষোলো এবং আঠারো দুইটা হাদিসে রয়েছে, জাবির ইবনে জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলছেন যে আন্না রাজুলান, একজন ব্যক্তি আসলেন, সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন ব্যক্তি জিজ্ঞাসা করলেন। ফাকালা, জিজ্ঞাসা করতে গিয়ে তিনি বলছেন, আর আইতা ইদা সাল্লাইতু সালাওয়াতিল মাকতুবাত, আপনি দেখেন, আপনি খেয়াল করুন যে আমি যদি আমার উপর যেই সালাতগুলোকে ফরজ করা হয়েছে, যেই সালাতগুলোকে আবশ্যক করা হয়েছে, সেই সালাতগুলো যদি আমি আদায় করি, সেই সালাতগুলো যদি আমি কায়েম করি, অসমতু রমাদান, এবং রমজান মাসে সিয়াম পালন করি, ও আহলালতু হালালা, এবং হালালকে হালাল হিসাবে গ্রহণ করি, ও হাররামতু হারামা, এবং হারামকে হারাম হিসাবে বর্জন করি, ওয়ালাম আযিদ আলা যালিকা শাইআন, আর আমি যদি এই যে চারটা কথা বললাম, পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করা, রমজান মাসে সিয়াম পালন করা, হালালকে হালাল হিসেবে গ্রহণ করা, হারাম থেকে নিজেকে বিরত রাখা, এই চারটার ব্যতি রেখে আমি যদি বাড়তি কিছু না করি, আদখুলুল জান্নাহ, তাহলে কি আমি জান্নাতে প্রবেশ করতে পারবো? ক্বালা, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নাম, হ্যাঁ অবশ্যই তুমি পারবে। ক্বালা, তখন সেই লোকটি বলছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, লা আযিদু আলা যালিকা শাইআন, আমি এর চাইতে আর বৃদ্ধি করে আর কোনো কিছু করব না। সম্মানিত মুসলিমবৃন্দ, লক্ষণীয় বিষয়, এখানে যে চারটি বিষয়ের কথা বলা হয়েছে তার মাঝে কিন্তু সিয়ামও রয়েছে। সুতরাং রমজান মাসের সিয়াম রাখা, এই সিয়ামের ব্যাপারে আমাদের অবশ্যই আলাদাভাবে গুরুত্ব আরোপ করতে হবে।